রাঙ্গামাটির পাহাড় ধসের ঘটনার সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা দাঁড়াইয়ে ১০৮ জন। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার মানিকছড়ি এলাকাতুন এক সেনা সদস্য সহ তিনজনের লাশ উদ্ধার করা হয়। চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কত বিভিন্ন জায়গাত পাহাড় ধসের কারণে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। ফলে সকল প্রকার পণ্য পরিবহন বন্ধ আছে। এই কারণে জেলার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ি গিয়ে জ্বালানি তেলের সংকটে অভ্যন্তরীণ যান চলাচলও বন্ধ হইবার উপক্রম দেখা দিয়ে। ইন্দি আবার ৩ নম্বর সতর্ক সংকেত দিবার পরে আশ্রয় কেন্দ্রগুলোত সাধারণ মানুষের ভিড় বাজছে।
খাবার রিজেকে যা আছে তা দেয়, মানে আমাদের জীবনটা হইলো বাঁচে। ঘরে চালের কোনো আমাকে মারি বলতে কিছু নাই।
না, সরকারের পক্ষ থেকে পাই নাই, তবে জেলা পরিষদ থেকে খাদ্য খাবার বা যা জামাত ইসলাম ফান্ডের থেকে ওখান থেকে কিছু পাচ্ছি খাবার। তারপরে দেখা গেছে যে বিভিন্ন জায়গার থেকে কিছু কিছু এখন আসতেছে খাদ্য।
গত ৪ দিন ধরে রাঙ্গামাটির পুরো জেলাত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে। এ কারণে খাইবার পানির তীব্র সংকট দেখা দিয়ে। জেলা প্রশাসন সূত্রে জানায়, আশ্রয়কেন্দ্রত অবস্থান নেওয়া জনসাধারণের পর্যাপ্ত খাবার সরবরাহ করার আর বিভিন্ন স্থানত এখনও উদ্ধার কাজ অব্যাহত আছে।
আমি ব্যক্তিগতভাবে জনপ্রতিনিধি হিসেবে আমি প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে গিয়ে খোঁজ খবর নিতেছি। আর ইতিমধ্যেও আমাদের যে জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের একটা ওই যে জেলা প্রশাসনের নেতৃত্বে আমাদের মিটিং হয়েছে কালকে রাতে মিটিং হয়েছে। ওই মিটিং নির্দেশনা অনুযায়ী যারা ভিকটিম তাদেরকে প্রত্যেক পরিবারের কাছে আমরা ভিকটিমের তালিকাগুলো করব ঘরে ঘরে গিয়ে।
জেলা প্রশাসন এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় রাঙামাটির প্রত্যেকটা লোকের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করছে এবং এই খাদ্য সরবরাহ যতদিন হচ্ছে পুনর্বাসন প্রক্রিয়া অব্যাহত থাকবে, এই খাদ্য সরবরাহ অব্যাহত থাকবে। প্রতিটা লোকের খাদ্য সরবরাহ নিশ্চিত করা হচ্ছে এবং নিশ্চিত করা হবে।
ইলেকট্রিক আর্ক ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।